আজ SIR ফর্ম নিয়ে অফিসিয়াল ট্রেনিংয়ে এমন কিছু জিনিস জানলাম যা এখনও বহু মানুষ জানেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটা তথ্য আপনার কাজে লাগবে। ১. ছবি নিয়ে যত ভুল ধারণা ছিল সব পরিষ্কার। সবাই ভাবছিল SIR ফর্মে ছবি না দিলে ফর্ম রিজেক্ট হবে, কিন্তু বাস্তবে বিষয়টা ভুল। ছবি দেবেন কি দেবেন না দুটোই চলবে। ব্যাকগ্রাউন্ড কালার ব্লু রেড বা হোয়াইট, কোনো বাধ্যবাধকতা নেই। শুধু পাসপোর্ট সাইজ হলে আপলোড সহজ, বড় দিলে সিস্টেমে সমস্যা হতে পারে। অর্থাৎ ছবি বাধ্যতামূলক না, শুধু সুবিধার জন্য রাখা। ফর্মে ভুল হলে ভয় পাবেন না। অনেকে ভাবছেন একবার ভুল হলে পুরো ফর্মও বাতিল, কিন্তু আজ ট্রেনিংয়ে স্পষ্ট বলা হল, ভুল, কাটাকুটি, হোয়াইটেনার সবই চলবে। একটা শব্দ ভুল হলে হোয়াইটনার দিয়ে মুছুন বা লাইন টেনে ঠিকটা লিখুন। এমনকি ফর্মও নষ্ট হয়ে গেলে পাশের ব্ল্যাঙ্ক ফর্মও জেরক্স করে ব্যবহার করতে পারবেন। তাই ভুল হলে দুশ্চিন্তা নয়, ঠিক করে দিন, এটাই নিয়ম। ৩. পিতামাতার নাম লেখা বাধ্যতামূলক, লিঙ্গভেদ নয়। আপনি নারী পুরুষ যেই হন, ফর্মে বাবা ও মায়ের নাম দুইটাই লিখতেই হবে। অভিভাবকের ঘরে যেই নাম আপনার ভোটার কার্ডে আছে সেই নামটাই বসাবেন। গার্ডিয়ান ঘরটা শুধু অনাথ অথবা হোমে থাকা শিশুদের জন্য। এটা খুব গুরুত্বপূর্ণ, না লিখলে ফর্মও আটকে যেতে পারে। ৪. জন্মতারিখ নিয়ে বড় ভুল ধারণা। অনেকে ভাবছেন জন্মতারিখ ভুল হলে নতুন কার্ড মিলবে না, কিন্তু নির্বাচন কমিশন বলেছে নতুন ভোটার কার্ডে জন্মতারিখ থাকে না। তবে ফর্মে যেটা সঠিক সেটাই লিখবেন। এই তারিখ কমিশনের ডেটাবেসে নথি হিসেবে থাকবে, কিন্তু কার্ডে এটা ছাপা হবে না। ৫. রিলেশনশিপ ঘরটা কিভাবে সঠিকভাবে লিখবেন, এই অংশটাই বেশি ভুল হয়। যার নথি দিচ্ছেন তার বাবা বা স্বামীর নাম লিখুন, এটাই অফিসিয়াল নিয়ম। কিন্তু বিএলওর সুবিধার জন্য যাকে দিচ্ছেন তিনি আপনার কে? বাবা, দিদা, জেঠিমা, খুড়তুতো দাদা। এটা পাশে ছোট করে লিখে দিন, এতে ভেরিফিকেশন অনেক সহজ হয়। ৬. 2002 এর লিঙ্কিং নিয়মে আজ বড় আপডেট জানলাম। সবাই জানত 2002 সালের ভোটার তালিকায় শুধু বাবা, মা, দাদু, দিদিমার নাম থাকলে লিঙ্ক করা যায়। কিন্তু আজ নতুন তথ্য এলো, মায়ের বাবা ও মায়ের মা, অর্থাৎ মাতামহ ও মাতামহী, যদি 2002 তালিকায় থাকেন, তাদের নামও লিঙ্ক হিসেবে ব্যবহার করা যাবে। পাশে শুধু সম্পর্কটা লিখে দিন। এটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন। 7, ইংরেজিতে ফর্ম ফিল আপ করুন, এটিই সেরা প্র্যাকটিস। ট্রেনিংয়ে স্পষ্ট বলা হল। সম্ভব হলে SIR ফর্মও ইংরেজিতে ফিল আপ করবেন। এতে স্পেলিং ক্লিয়ার থাকে, ভুল কম হয় এবং বিএলও ও দ্রুত ডেটা এন্ট্রি করতে পারে। বাংলায় লিখলে অনেক সময় পড়তে সমস্যা হয়। আজকের ট্রেনিংয়ে পাওয়া এই তথ্যগুলো পুরো SIR প্রক্রিয়া নিয়ে মানুষের ভুল ধারণা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সবাইকে শেয়ার করুন, কারণ সচেতনতা তৈরি করাই সবচেয়ে বড় কাজ। সত্য তথ্য আপনার কাছে পৌঁছে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রশ্ন কমেন্ট করুন, আর এমন আরও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।